যে কোনো নিরামিষ দিনে পটলের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, গরম ভাতের সাথে দারুণ লাগবে, কথা দিলাম। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পটলের খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে পটলগুলোকে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে 4টে পটল গ্রেট করে নিয়েছি আর একটা আলুকে গ্রেট করে নিলাম। এরপর এর মধ্যে 5 চামচ দিয়ে দিয়েছি বেসন, স্বাদ মতো দিয়ে দেব লবণ। ভালো করে মেখে নিচ্ছি মিশ্রণটাকে আর দিয়ে দিলাম আমি বেকিং সোডা, যাতে করে এগুলো নরম থাকে। দেখো মাখা কমপ্লিট হয়ে গেছে। আর কোনো রকম মশলা আমি এর মধ্যে অ্যাড করিনি। তোমরা চাইলে অবশ্যই এর মধ্যে মশলাগুলো অ্যাড করতে পারো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আমি কোনো রকম মশলা অ্যাড করিনি। এরপর ওভেনে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়ে এই পটলের বড়াগুলোকে ভেজে নিচ্ছি, বড়া বা কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই জিরে, সাদা জিরে আর কালো জিরের ফোড়ন দিয়ে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এরপর পেস্ট করে রাখা টমেটো আর কাজু বাদামটাকেও দিয়ে দিলাম। মিক্সার ধোয়ার জলটাকে দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। যেমন ঘন করতে পছন্দ করবে সেই অনুযায়ী জল অ্যাড করে দেবে। স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দিয়েছি। এরপর ভেজে রাখা পটলের বড়া বা কোপ্তাগুলো দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই পটলের নিরামিষ রেসিপি। একঘেয়েমি পটলের রেসিপি ছেড়ে পটলের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।